বর্তমান সময়ে ভালো কোনো কাজ পাওয়ার জন্য অভিজ্ঞতা যেমন দরকার, তেমনই দরকার একটা প্রফেশনাল একটা সিভি। আর এরকম একটা প্রফেশনাল সিভি ইউরোপিয়ান স্টাইলে আপনারা মোবাইল ফোন দিয়ে কীভাবে বানাবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলেন ভিডিও শুরু করি। তো প্রথমে গুগল ক্রোম ওপেন করে লিখবেন যে EuroPass সিভি, এই যে EuroPass সিভি। তারপরে একটু নিচে স্ক্রল করে যান, যাওয়ার পরে এই লিঙ্কটায় ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ওপেন হয়ে যাবে এই ওয়েবসাইটটি। তারপরে দেখেন এখানে লেখা আছে EuroPass সিভি, এটাই ক্লিক করবেন। করার পরে এখানে তিনটা অপশন পাবেন। নিচে দেখেন ক্রিয়েট নিউ সিভি নামে একটা অপশন আছে, এটাই ক্লিক করবেন। তো করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেটার হেডারটা উপরে হেডার। তো এই হেডারটা প্রথমে আমাদের তৈরি করতে হবে, যার জন্য আপনার প্রোফাইল পিকচার এখানে সেট করতে পারবেন। তো প্রোফাইল পিকচার সেট করার জন্য এডিটে ক্লিক করে আপনার যে ছবিটা আপনারা দিবেন এটার একটু ক্রপ করে এখান থেকে সিলেক্ট করে নেবেন, সেভে ক্লিক করবেন। করার পরে প্রোফাইল পিকচার রেডি হয়ে যাবে। তারপরে দেখেন এখানে ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেম আর লাস্ট নেম এই দুইটা। নিচে আছে ডিসক্রিপশন, আপনার ব্যাপারে কিছু লিখতে গেলে যেমনটা আমি লিখছি এরকম কিছু একটা লিখবেন ডিসক্রিপশনে। লেখার পরে একটু নিচে স্ক্রল করে যাবেন, যাওয়ার পরে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন এখানে। তারপরে দেখেন প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান, সিটি কোনটা, তারপরে আপনি কোন দেশি এটা দিবেন, বাংলাদেশ। তারপরে ন্যাশনালিটি, এর নিচে আপনার আছে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসটা দিবেন। তারপরে আছে মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার সচরাচর আমরা মোবাইল নাম্বারটাই দিই। এই কান্ট্রি কোডটা বসাবেন এখানে, তারপরে এখানে মোবাইল নাম্বারটা দিবেন। আমি জাস্ট র্যান্ডমলি আপনাদের দেখানোর জন্য যে কোনো কিছু নাম্বার আমি ব্যবহার করতেছি। তারপরে একটু নিচে গেলে দেখেন এখানে অ্যাড্রেস টাইপ আছে। আপনারা যদি কোনো জায়গায় এখন কাজ করতেছেন বা কাজ করছেন ওইটার, বা যে কোনো দেশে আপনারা আছেন, এখন বর্তমানে আছেন কোথায়, এটার জন্য এই নিচে অ্যাড্রেসটা বসাবেন যে কান্ট্রি কি আর অ্যাড্রেস কি, সিটি কি। তারপরে এটাকে সেভ করে দেবেন। সেভ করার পরে এখানে দেখেন যে আপনার হেডারটা তৈরি হয়ে গেল, যে উপরে আপনার বিস্তারিত, আপনার মোবাইল নাম্বার, তারপরে ইমেল অ্যাড্রেস সব কিছু। তারপরে নিচে দেখেন একটা অপশন আছে যে অ্যাড নিউ সেকশন, ওই সেকশনটাতে ক্লিক করবেন। করার পরে প্রথমে দেখবেন যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স নামে একটা অপশন আছে। এখন এখানে দিবেন যে আপনার কাজের কি অভিজ্ঞতা আছে, উপরে অকুপেশন কি আছে এটা আপনি দিবেন যে কী কাজের অভিজ্ঞতা আছে। তো এটা দেওয়ার পরে তো একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আপনার এমপ্লয়ার নাম, যে কোম্পানিতে আপনি কাজ করছেন কোম্পানির নামটা দিবেন, ওই কোম্পানি কোন জায়গার এটা দিবেন, কোন দেশের এটাও দিবেন। তারপর আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করছেন, কত সাল থেকে কত সাল পর্যন্ত, এটা হচ্ছে এখানে দিবেন ফ্রম এত তারিখ থেকে এত মাস এত সাল থেকে টুতে গিয়ে দিবেন যে এত তারিখ পর্যন্ত এটাতে কাজ করছেন আপনি।
তারপরে একটু নিচে গেলে দেখবেন ডেসক্রিপশন। এখন আপনি যে কাজ করছেন এই কাজের যে অভিজ্ঞতা আছে এটার ডেসক্রিপশনটা এখানে বসাইতে হবে। ডেসক্রিপশনের জন্য আপনারা গুগল অথবা চ্যাট জিপিটি হেল্প নিতে পারেন যে এই পজিশনের সিভি ডিটেলস দরকার সিভির জন্য। তো এটা লিখলে ওখানে পেয়ে যাবেন। তারপরে এটা আপনি কপি করে পেস্ট করে দেবেন। তারপরে যদি কোনো জায়গায় আটকে যান বা প্রবলেম হয় তাহলে কমেন্ট করেন, আমি এটা সমাধান করে দেবো। আর যদি কিছু না বোঝেন তাহলে কমেন্ট করেন, প্রবলেম নেই। করার পরে সেভ দিয়ে দিবেন। এখন দেখেন যে এখানে একটা এরে আছে, এই যে অ্যাড নিউর সাথে, এটাতে দিলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যেগুলো দিয়েছেন এগুলো এখানে। তারপরে অ্যাড নিউ আছে, আপনার অন্য কোনো অভিজ্ঞতা থাকলে অ্যাড নিউতে ক্লিক করবেন। তো করার পরে এখানে আবার যে আপনার যে অন্য অভিজ্ঞতা আছে কি আছে ওইটা আপনি এখানে বসাবেন। সেম সেম আপনি প্রথমটা যেমনি দিয়েছেন এটাও এরকমভাবে বসাবেন। আপনার পজিশন, কান্ট্রি নেম, সিটি, আপনার কোম্পানির নাম, এই সবগুলো এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করছেন এগুলা। আরেকটা জিনিস দেখেন এখানে অনগোয়িং লেখা আছে। অনগোয়িং মানে হচ্ছে এখন বর্তমানে আপনি কাজ করতেছেন। তো এটার মধ্যে যদি আপনি টিক দিয়ে রাখেন তাহলে এটার মানে এত তারিখ থেকে শুরু করছি, করার পরে অনগোয়িং দিয়ে দিলে আর টুতে আসবে না যে কত তারিখ পর্যন্ত করছেন। অনগোয়িং দিলে বুঝতে পারবে যে এটা কারেন্ট জব। তো এরকমভাবে আপনারা যতগুলো এক্সপিরিয়েন্স আছে সবগুলো আপনারা এক এক করে অ্যাড করে নেবেন এখান থেকে। তো নেওয়ার পরে আপনি দেখবেন যে নিচে আবার অ্যাড নিউ সেকশন আছে, ওইটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন এডুকেশন অ্যান্ড ট্রেনিং। তো এডুকেশনে ক্লিক করার পরে আপনার যে এডুকেশন আছে, সার্টিফিকেট, এগুলো আপনি এখানে মেনশন করবেন যে আপনার লেখাপড়া কতটুকু। আমি দিলাম এখানে এসএসসি, তারপরে ধরুন একটা ডেমো নেম দিলাম ঢাকা স্কুল, এরপরে আপনি সিটি কোথায় ঢাকা, কান্ট্রি বাংলাদেশ, তারপরে আপনি কত সালে এটা মানে শেষ করছেন, কত সালে শুরু করছেন, এটা আপনি দিতে হবে সেম সেম। দেওয়ার পরে আপনি সেভ করে দিলেন। তো সেভ করে দেওয়ার পরে এখন আবার অ্যাড নিউ সেকশনে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে এখানে থাকবে কি ল্যাঙ্গুয়েজ স্কিল, ডিজিটাল স্কিল। তো ল্যাঙ্গুয়েজ স্কিলটা আপনি সেট করে দিবেন, আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজ জানেন। তো ল্যাঙ্গুয়েজ স্কিলের মধ্যে ধরেন আমি এখানে ইংলিশ দিলাম। তো ইংলিশ দিলে আপনি যা যা ল্যাঙ্গুয়েজ আপনি জানেন সেগুলো আপনি এখানে দিয়ে দিবেন। আপনি একটা ল্যাঙ্গুয়েজ সেট করলে আবার নিচে দেখবেন যে এখানে অ্যাড অ্যানাদার ল্যাঙ্গুয়েজ নামের একটা অপশন পাবেন, ওইটাতে ক্লিক করলে আবার অ্যাড হয়ে যাবে নতুন একটা। তো আপনি এইভাবে যতগুলো জানেন আপনি সবগুলো এখানে দিতে পারবেন। এই যে এখানে নিচে অ্যাড অ্যানাদার ল্যাঙ্গুয়েজ এটা আছে, তো এটা আবার সেভ করে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে অ্যাড নিউ সেকশানে ক্লিক করে দেখবেন যে আপনার ডিজিটাল স্কিল কী আছে, কম্পিউটার স্কিল, সবগুলো এখানে এ টু জেড পাবেন। একটুখানি আপনি রিসার্চ করতে হবে এটার ভিতরে গিয়ে সেটা, তারপরে আপনি নিজেই পারবেন এরকম একটা প্রফেশনাল সিভি বানাইতে। এটা খুবই সহজ, আর আপনি এক দুইবার করলে আপনার একবারেই হয়ে যাবে। তো তারপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে চারটা ডেমো আছে, আপনি কীরকম ফরম্যাট চান, এই ফরম্যাটগুলো আছে, সিভির ফরম্যাটটা কীরকম চান। তো এই জন্য আমার এখানে এই যে এটা, এই নিচে প্রথমটার নিচেরটা, এটাই আমার কাছে ভালো লাগে, এই ফরম্যাটটা একটু ভালো লাগে, একটু প্রফেশনাল দেখতে।
তারপরে একটু নিচে গেলে দেখবেন যে আপনি কি অ্যাড Europass লোগো, আপনি কি এটার লোগোটা ইউজ করবেন নাকি, যদি না করেন তাহলে নোতে ক্লিক করবেন, তাহলে সিভিতে কোনো লোগো আসবে না। তারপরে অ্যাড পেজ নাম্বার, যদি পেজ নাম্বার না চান, যদি দুইটা পেজে চলে যায় তাহলে পেজ নাম্বারও আসবে না, যদি না চান নোতে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনার সিভি ডেমোটা নিচেই তৈরি হয়ে গেছে, এরকম একটা সিভি আপনার রেডি হয়ে আছে। আসলে এটা একটা ইউরোপিয়ান স্টাইলের সিভি, যে সিভিটা কিনা একটু প্রফেশনাল লাগে, অনেক প্রফেশনাল লাগে। তো এখানে নেক্সটে ক্লিক করার পরে দেখবেন যে আপনার সিভির একটা নাম দেওয়ার জন্য বলবে, সিভির যে নামটা দিবেন দিয়ে দিবেন এখানে। তারপরে নিচে দেখবেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন, করার পরে সেভ করে নেবেন আপনার ডিভাইসে আর কি। যেখানে আপনারা দোকানে গিয়ে, কম্পিউটারের দোকানে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে মন মতো হয় না। তো এটা আপনি আপনার হাতের মোবাইল দিয়ে মন মতো করে নিতে পারবেন, যে আপনার একদম ঠান্ডা মাথায় করতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন please. R thank you so much for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।